হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছি না বরের সঙ্গে নয়, এই দেখো দুই বোন বলতে পারো, বান্ধবীও বলতে পারো, ওরা তার থেকেও অনেক। সত্যি কথা বলতে সেই ছোট্ট থেকে আমরা একসঙ্গে খেলাধুলা, গল্প, হাসি, মজা সমস্ত কিছু। এই যে দাদু বাড়িতে আসলেই ওরা আমার খেলার সঙ্গী ছিল, এখন প্রাণের সঙ্গী বলতে পারো, সেটাই হয়ে গেছে। তো ওদেরকে ছাড়া দাদু বাড়িতে মানে অসম্পূর্ণ। তাই আমরা সন্ধ্যাবেলাতে বেরিয়ে পড়েছি সবাই মিলে একটু ঘুরতে। ঘুরতে বলতে এই কাছাকাছি আমরা যাবো মোমো খেতে। তো হঠাৎই প্ল্যান হলো, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। মিস ছিল আমার বুনু, আমার বুনু থাকলে বেশ ভালো হয়। অ্যাকচুয়ালি আমার বোনের ক্লাসমেট এরা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো চলেও এলাম মোমোর দোকানের কাছে। তো এবার টুকটুকি ভাড়া দেওয়ার পালা, তো সেটাই দিচ্ছিলাম। আর একটু বললাম যে একটু ভিডিও কর, তো ওরা তো একটু লজ্জা পাচ্ছিলো, স্বাভাবিক, ক্যামেরা ধরে থাকতে একটু লজ্জা লাগে সবার সামনে, সবাই তো তাকায় না, তো আমারও লজ্জা লাগে, তার জন্য নয়। তবুও বললাম তাহলে ছাড়, আমার কাছেই ক্যামেরা দিয়ে আমি ধরি। ওই যে ক্যামেরা ধরার দায়িত্বটা কিন্তু আমার ঘাড়ে এসেই পড়ে। তো কি হয়েছে, তো ওইদিকে ওদেরকে বললাম যা, আমি তাহলে একটু ক্যামেরাটা ধরে চুপ করে বসে থাকি। আমি এই দেখো আমিও একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। তো আমাদের মোমো রেডি, তো এবার আমরা মোমো খাবো। তো মোমোটা দেখো জাস্ট ওয়াও ছিল কিন্তু। একই মেন্টালিটির মানুষ যখন একসঙ্গে হয় তার মধ্যে যে কত কিছুই না বলা হয়, কি না করি আমরা একসঙ্গে থাকলে। তো তোমাদের সঙ্গে ভাবলাম যে এবার আর ভয়েস ওভার দেবো না, অরিজিনাল ভয়েসটাই থাকুক। দেখো
এটিএম এর সামনে বসে ফুটপাতে বসে মোমো।
এই মোমোর টেস্ট আলাদা।
সত্যি মোমোটা খেতে দারুণ। ওই দেখো এক সুন্দরী ফু দিয়ে দিয়ে খাচ্ছে।
আমরা এত বড় লোক যে এটিএম এর সামনে বসে খাচ্ছি ভাবতো।
এই তোদের কিন্তু হেভি দেখতে লাগছে, কিন্তু
না, আমরা এত বড় লোক এটিএম দিয়ে টাকা বের করে করে মোমো খাচ্ছি সঙ্গে সঙ্গে।
দেখতে সেই লাগছে কিন্তু ভাই। এরপরে নাকি ও বলছে চাউমিন দেখে চাউমিনও খেতে ইচ্ছা করছে,
মোগলাই খাবো, ফুচকা খাবো, আবার পকোড়া খাবো, আবার চা খাবো,
আবার ফুচকা খাবো। আবার ভেবেছি আমরা বহরমপুরের ফেমাস চা খাবো, কে জানে কি করে।
সব দেখতে থাকো তোমরা।
হ্যাঁ স্যুপটা মনে হচ্ছে খেতে ভালোই হবে।
স্যুপটা ভালোই খেতে।
মোমোটা কেমন লাগলো মিলিদি?
হ্যাঁ ভালো।
মোমোটা কেমন লাগলো?
এই স্যুপটা কোথায় বসে খেতে হবে বলতো?
বাড়ি থেকে আসার সময় অনেক কিছু প্ল্যান করলাম, ফুচকা খাবো, চা খাবো। তো এই দোকানে এসে মোমো খাওয়ার পরে চাউমিন ভাসলো, তার নাকি চাউমিনটা দেখেও খেতে ইচ্ছা করছে। তো কি করব, সেই সময় সে চাউমিন নেওয়া হলো। তাহলে ভাবলাম যে না, মোমোর পরে চাউমিন খেলাম, এরপরে চা খেলে আর কিছু থাকবে না, তো ছাড়, চাটা ক্যান্সেল। এই বলে বসে থাকতে থাকতে তাহলে বললাম যে যখন চাউমিনটা খাওয়াই হয়ে গেল, এরপরে তাহলে আরেকটা কিছু নেওয়া যাক, এই আর কি বলছিলাম সবাই।
এই যে চাউমিন লাভার, অ্যাকচুয়ালি চাউমিন লাভারটা এ না, সরি সরি চাউমিন লাভার হচ্ছে আমরা।
গাইস আমাকে বসতে দিচ্ছিল না।
আর বলছে যে এসির মধ্যে ঢুকে বসে খাবে,
হ্যাঁ, স্যুপটা তখন খেতে হতো এসির মধ্যে ঢুকে।
তাহলে বেশ দার্জিলিং মানে দার্জিলিং শিলিগুড়ির ফিল দিত।
হ্যাঁ, কেন বলতো, মোমো স্যুপ আর এসি, তাহলে পুরো দার্জিলিং ফিল, গরিবের দার্জিলিং।
হ্যাঁ, তাহলে জমে যেত, গরিবের দার্জিলিং হয়ে যেত।
তাও আবার এটিএম।
তারপর আবার এটিএম এ এসিতে বসে কত শখ মন্দ না।
চাউমিনটা শেষ হতে না হতেই চলে গেছে আবার কি আনতে জানো, চিকেন পকোড়া। এখন নাকি চিকেন পকোড়াটা দেখেও টেস্টি লাগছে, সেটাও খেতে হবে। তো ওই দেখো চিকেন পকোড়া নিয়ে হাজির। তো এই নিয়ে আর কি মজা করছিলাম। হ্যাঁ রে, প্ল্যান কি হলো আর কি প্ল্যান চলছে। আমরা ভেবেছিলাম ফুচকা খাবো, চা খাবো, কত কিছু, আর শেষে হলো এই প্ল্যান।
নিয়ে এসে দিল। আর ও তো এক মনে শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
ও ভাবছে, ওর চিন্তাই শেষ হয় না, ওর বয়ফ্রেন্ডের কথা ভাবতে ভাবতে দিন।
হ্যাঁ,
ভাই আমি সিঙ্গেল মানুষ খাই। এই যে তুই তো রাক্ষসীর মধ্যে পড়িসই না, তুই এত খায় এত খায় তাও মোটার হয় না রে ভাই।
আমরা অনেক খেয়ে নিয়েছি, একদম পেট পুরো কি হয়ে গেছে।
আজকে তো কই পেট?
আর একটা কোল্ড ড্রিঙ্কস
অনেক খেয়ে নিয়েছি, অনেকই খেয়েছি সত্যি। চাই আমি তোকে আমার ব্লগে নিচ্ছি ভাই, দাঁড়া। ক টাকা দিয়েছিস রে?
কই দেখি,
ওকে দিয়ে দেবো।
ওহো কুইরানি।
ও তুই
কিন্তু কি বলতো, তখন করবো তা করা হয়নি। এই যে বড় লোক,
আমি বড় লোক শুধু।
চ
দাঁড়া রে, দে রে পেপসিটা, দাঁড়া।
সব বাবা, ওরা এখনই খেতে হবে,
আরে ভিডিও করবো, ভিডিও করো,
মানে ভিডিও করবে। আর এদিকে তো সাথী সাথী সাথীর নিজের জন্য একটু ভিডিও বানাচ্ছে।
পেপসিটা খাইয়া বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে বিন্দাস, ওর ভিডিও নেই কিচ্ছু নেই।
আর আমি বিন্দাস, কোনো ভিডিও নাই। হ্যাঁ, দুই দিকে দুটো ব্লগার মধ্যে একদম ভালো
বলছে দু বলছে দুদিকে দুজন ব্লগার আর মধ্যে একজন ভাগার।
হোক গা বাগান। খাই আমি খাই, দেখ কে খাচ্ছে দেখ তো, তারপরেও শুধু শুধু বলবে আমি খাই আমি খাই।
ছি, কোল্ড ড্রিঙ্কসটাকে শান্তিই পেলাম না, মানে খেতেই পেলাম না, সব খেয়ে নিল,
দে গাইস, এইটুকুনি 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 দিয়েছে।
সব খেয়ে নিবি তাই বলে।
হবে না, দে আমি খাবো, দে এইটুকুনি দিয়েছে, এইটুকুনি।
হ্যাঁ তাই বলে সবটা খেয়ে নিবি?
গাইস আমি খাইনি গো, লাস্টে ওরা খেয়ে দে, সামনে যা।
আমাকে একটু দিস. দাঁড়া, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান সামনে যেতে হয়, তুমি ক্যামেরাম্যান না?
যদি আমি চিত হয়ে পড়ি না
হ্যাঁ, এইভাবে এইভাবে দৌড়ে দৌড়ে সামনে যেতে হবে, বুঝলে?
বাবা, পিউ তুই তুই নাগিন হয়ে গেছিস। পিউ
লাস্টে কোল্ড ড্রিঙ্কস এইটুকু পেয়েছি, যাই হোক।
আমি আর পাচ্ছি না।
চলো তো, অনেক আনন্দ হাসি মজা করতে করতে আমরা বাড়ির দিকে পৌঁছেও গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই বাই। আমার নাহলে চাউমিন গিলুতে উঠে যাবে। Bye bye, tata, bye bye.
হ্যাঁ, তো তোমরা সবাই ভালো, চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আর কিন্তু তোমরা কি করবে বলো তো, কি করতে হয় তোমাদেরকে?
লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর সাবস্ক্রাইব করে দিও, আর পারলে শেয়ার করে দিও।
শেয়ার আর সাবস্ক্রাইব। আর যারা Facebook থেকে দেখছো।
Bye bye.